এই মাথার পিছের কলব দিয়েই সারাক্ষণ হিন্দি নায়িকারে লইয়া গবেষণা করে।
এই মাথার পিছের কলম দিয়েই সারাক্ষণ হিন্দি নায়িকারে নিয়ে গবেষণা করে।
চিন্তা করেন, যে কঠিন নাম কইছে, আরে বাপ রে বাপ রে বাপ, এই নাম তে মুখস্থ করলো কেমনে?
চিন্তা করেন, যে কঠিন নাম কইছে, আরে বাপ রে বাপ রে বাপ, এই নাম তে মুখস্থ করলো কেমনে?
বারে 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 দেখছে, নিশ্চয় অনেক সিনেমায় বেড়ির দেখা বেড়ির প্রতি হাতে কেরাস খাইছে, ঠিক কিনা বলেন?
বারে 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 দেখছে, নিশ্চয় অনেক সিনেমায় বেড়ি দেখা বেড়ির প্রতি হাতে কেরাস খাইছে, ঠিক কিনা বলেন?
কেরাস খাইয়া বেড়ির নাম ঠিকানা শুনতে চাই না রে বেড়া, তুই মুলুবি, তুই নায়িকার নাম কি লিখে জানবি?
কেরাস খাইয়া বেড়ির নাম ঠিকানা শুনতে চাই না রে বেটা, নায়িকার নাম কি লিখে জানবি?
বাংলাদেশের হইতে বেলা আমগো দেশের মানুষ হিসেবে এমনি জানি আর কি, ওই অন্য দেশের নায়িকা এগুলির নাম গ্রামের নাই ঠিক, যে কঠিন নাম হাতে কইছে আমার মনেও নাই, একবার শুনছিলাম, এটা লইয়া তো পুরো দেশ ভাইরাল।
বাংলাদেশের হইতে বেলা আমগো দেশের মানুষ হিসেবে এমনি জানি আর কি, অন্য দেশের নায়িকা এগুলির নাম গ্রামের নাই ঠিক, যে কঠিন নাম হাতে কইছে আমার মনেও নাই, একবার শুনছিলাম, এটা লইয়া তো পুরো দেশ ভাইরাল।
এখন ভারতের তারা ফেসবুকে পোস্ট দেয় যে বাংলাদেশের যেই মুলুবিরা, চিন্তা করেন, বাংলাদেশের যে মুলুবিরা ভারতের পণ্য বয়কট কয়, সেই মুলুবিরা আবার ভারতের নায়িকা করে লইয়া রাইতে স্বপ্ন দেখে।
এখন ভারতের তারা ফেসবুকে পোস্ট দেয় যে বাংলাদেশের যেই মুলবিরা, চিন্তা করেন, বাংলাদেশের যে মুলবিরা ভারতের পণ্য বয়কট কয়, সেই মুলবিরা আবার ভারতের নায়িকা করে লইয়া রাইতে স্বপ্ন দেখে।
দিছেন ইজ্জত পাইরা, দিছেনি গরম ভাত ফানি ডাইলা
দিছেন ইজ্জত পাইরা, দিছেন গরম ভাত ফানি ডাইলা
দিছে। আহা, এই তো চলতে আছে।
এই তো চলতে আছে।
হেমিয়ার বলার পরে হেমিয়া যে বাসন ভঙ্গি আর যে ফিলিংস নিয়ে বলছে, এই শুনলে বোঝা যায় যে হেমিয়া যে কোন চিন্তায় আছে, ঠিক কিনা বলেন?
হেমিয়ার বলার পরে হেমিয়া যে বাসন ভঙ্গি আর যে ফিলিংস নিয়ে বলছে, শুনলে বোঝা যায় যে হেমিয়া যে কোন চিন্তায় আছে, ঠিক কিনা বলেন?
আল্লাহর নাম আবার মানুষের ওয়াজ করে, আল্লাহর নাম লইয়া চাইতো।
আল্লাহর নাম আবার মানুষের ওয়াজ করে, আল্লাহর নাম লইয়া চাই।
চিন্তা করেন, এইটারে যদি আল্লাহর নাম লইয়া ঝাড়ু দিয়া ঘন্টা দুয়ে পিড়ান যাইতো, আল্লাহ আপনারে অনেক সওয়াব দিত।
চিন্তা করেন, এইটারে যদি আল্লাহর নাম লইয়া ঝাড়ু দিয়া ঘন্টা দুয়ে পিটান যাইতো, আল্লাহ আপনারে অনেক সওয়াব দিত।
আল্লাহর নাম লইয়া এই সমস্ত মৌলবী ফিরটা লাইতো।
আল্লাহর নাম লইয়া এই সমস্ত মৌলবী ফিরটা লাইতো।
এ হ্যাগো লাইনেরই আরেক মৌলবী কিছুদিন এই মনে বছর খানেক আগে বক্তব্য দিছে, দুনিয়ার সবচাইতে সফল ব্যক্তি হইল ভারতের এক নায়কের নাম কইছে
মনে বছর খানেক আগে বক্তব্য দিছে, দুনিয়ার সবচাইতে সফল ব্যক্তি হইল ভারতের এক নায়কের নাম কইছে
শাহরুখ খান।
শাহরুখ খান।
কইছে হেবেড়া বেলা দুনিয়ার সবচাইতে সফল ব্যক্তি।
কইছে হেবেড়া বেলা দুনিয়ার সবচাইতে সফল ব্যক্তি।
মৌলভী সাহেবের চোখে যদি নায়ক নায়িকারা সফল ব্যক্তি হয়, নায়ক নায়িকারা বিশ্বের সুন্দরী হয়, নায়ক নায়িকাদের দিকে আল্লাহর নামে তাকানো যায়, এই ধরনের বক্তব্য যদি আলেমের মুখ দিয়া বাইরায়, বুঝতে হবে এটা টুপি পাঞ্জাবির আলেম, ভিতরে হলো জাহেলে মুরাক্কাব।
মৌলভী সাহেবের চোখে যদি নায়ক নায়িকারা সফল ব্যক্তি হয়, নায়ক নায়িকারা বিশ্বের সুন্দরী হয়, নায়ক নায়িকাদের দিকে আল্লাহর নামে তাকানো যায়, এই ধরনের বক্তব্য যদি আলেমের মুখ দিয়া বাইরে বুঝতে হবে এটা টুপি পাঞ্জাবির আলেম, ভিতরে হলো জাহেলে মুরাক্কাব।
এটা কোন জাতের আলেম?
এটা কোন জাতের আলেম?
সিনেমা দেখে বেটা বেয়াদব।
সিনেমা দেখে বেটা বেয়াদব।
অহন ভালো হয়েছে, অহন হুজুরের ওয়াজের ভিতরে ওই উল্টা পাল্টা বেডির হেই হেই যে বেডির কথা কইছে, হে বেডির কিসব ছবি যে ফোলাফাইনে লাগাই দিছে, ফোলাফাইনে
অহন ভালো হয়েছে, অহন হুজুরের ওয়াজের ভিতরে ওই উল্টা পাল্টা হেই হেই যে বেডির কথা কইছে, হে বেডির কিসব ছবি যে ফোলাফাইনে লাগাই দিছে, ফোলাফাইনে
নিচে দিয়ে আবার টাইটেল লাগাইছে যে হুজুরের দিকে চাইবেন আর হুজুরের লগে ছবি যেটা দিছি সেটার দিকে চাইবেন আল্লাহর নামে।
নিচে দিয়ে আবার টাইটেল লাগাইছে যে হুজুরের দিকে চাইবেন আর হুজুরের লগে ছবি যেটা দিছি সেটার দিকে চাইবেন আল্লাহর নামে।
আস্তাগফিরুল্লাহ আল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই খবরদার, খবরদার, ভুলবশত যদি কোনো মেয়ের দিকে, যুবতী মেয়ের দিকে হোক কিংবা যেই মহিলার দিকে তাকাইলে পুরুষের তার প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, এই ধরনের কারো কাছ দিকে আপনি যদি ভুলবশত একবার তাকায় ফালান, লগে লগে নজর ঘুরে এলাই তুইব, দ্বিতীয়বার তাকাইলে হারাম হবে, গুনাহগার হইবেন।
এই খবরদার, খবরদার, ভুলবশত যদি কোনো মেয়ের দিকে, যুবতী মেয়ের দিকে হোক কিংবা যেই মহিলার দিকে তাকাইলে পুরুষের তার প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, এই ধরনের কারো কাছ দিকে আপনি যদি ভুলবশত একবার তাকায় ফালান, লগে লগে নজর ঘুরে এলে দ্বিতীয়বার তাকাইলে হারাম হবে, গুনাহগার হইবেন।
আল্লাহর নামে আরেক বিড়ির দিকে ছাইয়া সুখ নেওনের কোনো সুযোগ নাই।
আল্লাহর নামে আরেক বেডির দিকে ছাইয়া সুখ নেওনের কোন সুযোগ নাই।
খবরদার, খবরদার, খবরদার।
খবরদার, খবরদার, খবরদার।
এইসব মৌলবীরা সমাজ ফেতনা।
এইসব মৌলবীরা সমাজ ফেতনা।
এবারে একবার কইছিল বলে এই যে বেডিরে লইয়া যাতে কল্পনা করে, এবারে কইছিল এই দেশে যদি করোনা ইয়ে, তাইলে এই দেশে যদি করোনা আসে তাইলে আল্লাহর কোরআন বলে মিথ্যা হয়ে যাবে।
এবারে একবার কইছিল বলে এই যে বেডিরে লইয়া কল্পনা করে, এবারে কইছিল এই দেশে যদি করোনা ইয়ে, তাইলে এই দেশে যদি করোনা আসে তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে।
জোরে কইলেন না?
জোরে কইলেন,
করোনার রোগ কি বাংলাদেশে আসে নাই?
করোনার রোগ কি বাংলাদেশে আসে নাই?
বাংলাদেশে করোনায় কি লোক মারা যায় নাই?
বাংলাদেশে করোনায় কি লোক মারা যায় নাই?
তাহলে যেই মৌলবী বক্তব্য দিল করোনা আইলে কোরআন মিথ্যা হয়ে যাব, করোনা আইলো লোকও মারা যাইলো, কিন্তু মিথ্যু কইলি তুই।
তাহলে যে মৌলবী বক্তব্য দিল করোনা আইলে কোরআন মিথ্যা হয়ে যাবে, করোনা আইলো লোক মারা যাইলো, কিন্তু মিথ্যু কইলি তুই।
আল্লাহর কোরআন সত্যই রইছে, মিথ্যাবাদী হইছ তুই, ঠিক কিনা বলে?
আল্লাহর কোরআন সত্যই রয়েছে, মিথ্যাবাদী হইছে তুই, ঠিক কিনা বলে?
এগুলির থেকে বাচ্চা দেখেন।
এগুলির থেকে বাচ্চা দেখেন।
হ্যাগো দলের হুজুররাই এক একজন এক এক বিরাট বিরাট ছাপাবাজি করে।
হ্যাঁ, দলের হুজুররাই এক একজন এক এক বিরাট বিরাট ছাপাবাজি করে।
কেউ কয় হেলিকপ্টারে উঠে না রকেটে উঠে, কেউ কয় 90 সালে বেলে চ্যাম্পিয়ন আছিল খেলছে ফুটবল।
কেউ কয় হেলিকপ্টারে উঠে না রকেটে উঠে, কেউ কয় 90 সালে বেলে চ্যাম্পিয়ন আছিল খেলছে ফুটবল।
এগুলি আবার মানুষের কোলো করে লুয়ে এলে হেবড়ায় পানি ফড়া দিলে বেলে হয়ে যায় সুস্থ।
এগুলি আবার মানুষের কোলো করে লইয়ে এলে হেবড়ায় পানি ফড়া দিলে বেলে হয়ে যায় সুস্থ।
আরে বাপ রে বাপ, ওলি আল্লাহদের কেরামত মানে না, হে মিয়ার কেরামতি জ্বালায় ওয়াজ করন যায় না।
মানে না, হে মিয়ার কেরামত ওয়াজ করন যায় না।
বুঝা গেল ডাল মে কুচ কালা হে, স্বার্থপরের দল, ওলি আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, জাতির দুশমন, ঠিক কিনা বলে?
বুঝা গেল কালা হে দল, ওলি আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, জাতির দুশমন, ঠিক কিনা বলে?
যারা ওয়াজের মজলিসে এসে মিথ্যাচার করে, যারা ওয়াজের মজলিসে বসে, এটা একটা রহমতপূর্ণ মজলিস, এইখানে বসে যারা এই পর নারী নিয়ে চিন্তা করে, আল্লাহ তা করে হেদায়েত দেয়।
যারা ওয়াজের মজলিসে এসে মিথ্যাচার করে, যারা ওয়াজের মজলিসে বসে, এটা একটা রহমতপূর্ণ মজলিস, এইখানে বসে যারা এই পর নারী নিয়ে চিন্তা করে, আল্লাহ তা করে হেদায়েত।
জোরে কোন আমিন।
জোরে কোন আমিন।
এখন হেরাজেন কি পরিমাণে সিনেমা দেখে, এটা আপনাকে এই আইডিয়া করতে কি আর কোনো বাধা আছে?
এখন হেরা যেন কি পরিমাণে সিনেমা দেখে, এটা আপনাকে এই আইডিয়া করতে কি আর কোনো বাধা আছে?
আমাকে যুবক ভাইরা তো এটা বেশি করে আইডিয়া করতে পারবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যুবক ভাইরা তো এটা বেশি করে আইডিয়া করতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাম আমরাও ঠিক মতন জানি না, হেমিয়া কেমনে এত সহি শুদ্ধ নুরানি পদ্ধতিতে
নাম আমরাও ঠিক মতন জানি না, হিমিয়া কেমনে এত সহি শুদ্ধ নুরানি পদ্ধতিতে কইল, কোন হানো এক আলিফ টানো ভুল করছে না।
কোন হানো এক আলিফ টানো ভুল করছে না।
ওরে হুজুর রে, আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। আমার যুবক ভাইরা, তোমাদের কাছে আজকে একটা অনুরোধ করে যাই ভাই, আজকের ওয়াজটা হাসরের ময়দান নিয়ে করলাম, আমারও হাসরের ময়দানে দাঁড়াইতে হবে ভাই, তোমারও দাঁড়াইতে হবে।
আমার যুবক ভাইরা, তোমাদের কাছে আজকে একটা অনুরোধ করে যাই ভাই, ওয়াজটা ময়দান নিয়ে করলাম, আমারও হাসরের ময়দানে দাঁড়াইতে হবে ভাই, তোমারও দাঁড়াইতে হবে।
বিশ্বাস করো ভাই,
বিশ্বাস করো ভাই,
হায়াতের কোনো গ্যারান্টি নাই।
হায়াতের কোনো গ্যারান্টি নেই।
ওরে 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, 60 বছরের বাবা থাকতে তুমি মরবা কেনে?
ওরে 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, 60 বছরের বাবা থাকতে তুমি মরবা কেনে?
ওরে নাই গ্যারান্টি সামনে তুমি, নাই গ্যারান্টি সামনে তুমি বাঁচবে এক second.
ওরে নাই গ্যারান্টি সামনে তুমি, নাই গ্যারান্টি সামনে তুমি বাঁচবে এক Second.
O my dear friend, ওই বুঝি তোর আইলো ওয়ারেন্ট, ঠিক কিনা বলে?
O my dear friend, ওই বুঝি তোর আইলো ওয়ারেন্ট।
যে কোনো মুহূর্তে মৌত চলে আসবে।
যে কোনো মুহূর্তে মৌত চলে আসবে।
কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, সংবাদ আসলো, গুগল ম্যাপ ধরে গাড়ি দিয়ে সপরিবারে কোথায় যেন যাইতেছিল, গুগল ম্যাপ ধরে ব্রিজের উপরে দিয়ে যাইতেছিল, ব্রিজ যে মাঝখানে অর্ধেক বানায় নাই, এটা তো আর গুগলে জানে না, হেবেড়াও কইতারত না।
কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, সংবাদ আসলো, গুগল ম্যাপ ধরে গাড়ি দিয়ে সপরিবারে কোথায় যেন যাইতেছিল, গুগল ম্যাপ ধরে ব্রিজের উপরে দিয়ে যাইতেছিল, ব্রিজ যে মাঝখানে অর্ধেক বানায় নাই, এটা তো গুগলে জানে না, হেবেড়াও কইতে পারতো না।
সোজা গিয়া গাড়ি চালায় পইরা ওখানেই 5-6 জন না 7 জন ফুল ফ্যামিলি শেষ।
সোজা গিয়া গাড়ি চালায় পইরা ওখানেই 5-6 জন না 7 জন ফুল ফ্যামিলি শেষ,
6 জন না 6 জন ওখানেই ফুল ফ্যামিলি শেষ হয়ে গেছে।
6 জন না 6 জন ওখানেই ফুল ফ্যামিলি শেষ হয়ে গেছে।
তো সবাই তো আশা করছিল গাড়ি দিয়ে বাড়ির যাবো কিংবা যেখানে যাওয়ার গন্তব্যস্থলে যাবো, একটু আরাম আয়াস আনন্দ উল্লাস করবো।
তো সবাই তো আশা করছিল গাড়ি দিয়ে বাড়ির যাবো কিংবা যেখানে যাওয়ার গন্তব্যস্থলে যাবো, একটু আরাম আয়েশ আনন্দ উল্লাস করবো।
যারা দাড়ি রাখে নাই হেরা চিন্তা করছে বুড়ো হইলে রেখে দিমনি, কিন্তু হায়াতে কুলায় নাই।
যারা দাড়ি রাখে নাই হেরা চিন্তা করছে বুড়ো হইলে রেখে দিন, কিন্তু হায়াতে কুলায়।
আমার যুবক ভাই দাড়িটা রাখিয়েন, আমার যুবক ভাই 5 ওয়াক্ত নামাজ পড়িয়েন, আমার যুবক ভাই আল্লাহর ভয়, নবীর মহাব্বত, মা বাবার খেদমত, পীর আউলিয়ার সোহবত, এই চারটা জিনিস আমি আবার বলি।
আমার যুবক ভাই দাড়িটা রাখিয়েন, আমার যুবক ভাই 5 ওয়াক্ত নামাজ পড়িয়েন, আমার যুবক ভাই আল্লাহর ভয়, নবীর মহাব্বত, মা বাবার খেদমত, পীর আউলিয়ার সোহবত, এই চারটা জিনিস আমি আবার বলি।
আল্লাহর ভয় কেমন হবে?
আল্লাহর ভয় কেমন হবে?
যে কোনো কাজ করবেন দেখেন কে, কথা কন না কে, ওই আল্লাহ দেখতেছে, এটা চিন্তা করে কাজ করেন।
যে কোনো কাজ করবেন দেখেন কে, কথা কন না কে, ওই আল্লাহ দেখতেছে, এটা চিন্তা করে কাজ করেন।
যে আল্লাহ তো দেখতেছে, হাসরের ময়দানে আল্লাহ আমার ধরবো।
যে আল্লাহ তো দেখতেছে, হাসরের ময়দানে আল্লাহ আমার ধরবো।
আল্লাহর ভয়, নবীর মহাব্বত, মা বাবার খেদমত, আউলিয়ায়ে কেরামের সোহবত, এই চারটা জিনিস আপনি যদি হাসিল করতে পারেন আপনার দুনিয়া এবং আখেরাত হবে বাদশাহী।
আল্লাহর ভয়, নবীর মহাব্বত, মা বাবার খেদমত, আউলিয়া কেরামের সোহবত, এই চারটা জিনিস আপনি যদি হাসিল করতে পারেন আপনার দুনিয়া এবং আখিরাত হবে বাদশাহী।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।
আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।
আল্লাহ তাআলা মানার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।
আল্লাহ তাআলা মানার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, রাজি আছেন?
আমার জন্য দোয়া করবেন, রাজি আছেন?
সবাই রাজি আছেন নি?
সবাই রাজি আছেন নি?
তাহলে একটা টেস্ট করি।
তাহলে একটা টেস্ট করি।
রেডি?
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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।